মা, আমি গরিব পেলাম, আমার কেউ পরিচয় দেয় না মা, আমার কেউ পছন্দ কর না মা। মা তুমি আমার তো ফালাইতে না মা, তুমি কিসের জন্য গেলে মা?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কেউ কিছু বললাম না। এই ভিডিওটা যদি কয়েকটা মানুষের উপলক্ষে আমি ছাড়লাম, কিন্তু দুনিয়ায় মানুষ সবাই মানুষ, তাই গরিব বড় লোক বিলে কোনো অহংকারী যারা করে তাগো আল্লাহ কিভাবে জানি নে। তাই পৃথিবীতে আমার মনে হয় আমার আর কেউ নাই। আমি জন্ম নিয়েছিলাম শুধু আমার মার কাছে। আমার মা, আমি যদি এক সপ্তাহ 15 দিন যদি স্বামীর বাড়িতে না এসি, আমার মা স্বাস্থ্য ভাগ্য পাঠাইছে যে দেখ দেওয়ার কী হয়েছে, ও আসে না কে। আজকে বছরের বছর যায়, ও মা, মা তুমি তো আমার খোঁজ নাও না মা, তুমি আমায় গেল কে মা, তুমি আমার থুয়ে, তুমি জানছিলে না মা, তুমি ছাড়া আমার পৃথিবীতে কেউ নাই মা। দিন ভরে কাজ করি মা, রাত ভরে রাত হয়ে যায় তাও কাজ করি মা, তাও মনে কোনো কষ্ট লাগে না মা। আনন্দ করে ফুর্তি করে মা কাজ করি। কোথাও যায় একটা দিন থাকবার দেও নাই মা, কোনো বোনের বাড়ি যায় 2 দিন থাকবার দেও নাই মা, শুধু খালি মায়া রাখছে মা। মা তোমার কি এখন আমার নিকে মায়া লাগে না? ও মা, মা রে তুমি আমার কার কাছে দিয়ে গেছো মা? মা দুনিয়ায় কি আমার নিকে কেউ থুই গেছো, বাপের বাড়ি কেউ থুই গেছো মা? মা দিন ভরে কাজ করি তাও কোনো কষ্ট লাগে না মা, কোনো কষ্ট লাগে না মা। রাত্রে রুমে এলে গেলে তোমার নাকি কে আমার কষ্ট লাগে মা? আমার কার কাছে তুই গেছো মা? তুমি কেন আমার একবার বললো তো আমার কাছে আইসে যে আমি অমুকের কাছে তুই গেছি তোরে মা। আমার দিন যায় রাত যায়, আমার কেউ একটু ফোন দিয়ে জিগাই না মা। আমি তুমি যদি থাকতে মা আমার দিন গেলে জিগাইতে, একদিন ফোন না দিলে মা তুমি আমার জিগাইতে মা। দিন যায় রাত যায় বছর যায় মা, আমার কেউ জিগাই না মা।
আমি বাংলাদেশে গেছি মা, 3টা বছর পর মা আমি বাংলাদেশে গেছি, আমি তোমার মুখ দেখা পাইনি, আমি আব্বার মুখ আমি দেখা পাইনি মা। আমি কার জন্য আমি বাংলাদেশে গেছি মা? সবাই জিজ্ঞাসা কিরে দেশে আসবি না। ও মা, আমি কার কাছে দেশে যাবো? তুমি আমার একবার একটু বলো মা, কার কাছে যাম? তোমার বাড়ি যাই, তোমার বাইরে বেরিয়ে যাই, তোমার বাইরে বেরিয়ে যাই তুমি শুয়ে যাও, আব্বা শুয়ে রয়েছে, তুমি আমার ডাক দাও না যে আমার কাছে আয়। মা আব্বাও তো ডাক দেয় না যে আমাকে কাছে এসে বয়, কি খাইছানি কি না খাই রয়েছে নি মা, কেউ জিগাই না মা। তুমি কার কাছে দিয়ে গেছো মা? তুমি আমার নিয়ে যাও, আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি আমার মার কাছে আমার নিয়ে যাও। আমি আর দুনিয়ায় থাকবে চাই না, দুনিয়ায় আমার কেউ নাই মা, তুমি আমার আশ্রয় করে দিয়ে গেছো, এতিম বানাই দিয়ে গেছো মা, আমার কেউ নাই, কেউ নাই দুনিয়ায় মা। মা আমি তোমার পেটে দইছিলাম, তুমি আমার পেটেতে বাইর করে পাইলে নইলে বড় করে দিয়ে গেছো মা, তাছাড়া আমার কেউ নাই। আমি যদি মরেও যাই বিদেশের বাড়িতে, কেউ জানবো না যে আমি মরে গেছি মা। মা আমি এত কষ্ট পাই তোমার জন্যে, আমি কে জন্য আমি কষ্ট পাই না মা, আমি শুধু তোমার জন্য রাত আর দিন কষ্ট পাই বইয়ের মধ্যে মা, তোমার জন্য আমার চলে যায় মা। মা বছরের বছর যায় তাও তোমার আমি পাই না মা। মা বলে ডাক দিলে মা আমার মনটা জোরাই তো মা, আমি কোথায় মা পামু? মা, ও মা, মা তুমি আমার জন্য কি দোয়া করো মা, আমার জন্য দোয়া করো, আমি যেন তোমার কাছে যাওয়া পারি মা, আমি তোমার কাছে যাওয়ার জন্য আমি প্রস্তুত হয়ে রয়েছি মা। আমার দুনিয়া আর থাকবে মন চায় না মা, আমি আর থাম না, আমি কার মায়া করে, ও মা আমি কার মায়া করে আমি বিদেশ থাম মা। আমি টাকা দিয়ে কি করুম, আমি পয়সা দিয়ে কি করুম, আমার মা নাই, আমার মার জন্য আমার পেটের মধ্যে চলে যায় মা, তুমি আমার নিয়ে যাও মা। ও মা, রাতে ঘুমের ঘরে তোমার আমি ডাক পারি মা, তুমি আমার কাছে আসো মা।
দুনিয়ায় কার কাছে দিছো মা? মা তুমি আমার বড় বাপের এতিম করে দিয়েছো মা। মা তোমার মতো আমার মতো এতিম মা কোনো পৃথিবীতে নাই মা। আমার এতিম কিসের জন্য করলে? ও মা, তুমি টেয়ার বিনিময়ে দুনিয়া ছাড়ি গেছো মা। আজকে আমার কত টেয়া মা। আজকে যদি তোমার কোনো অসুখ হইতো আমি মা তোমার চিকিৎসা করতাম। ও মা, মা তুমি খালি একবার বলো, তুমি আমার ঘুমের ঘরে এসে বলে যাও মা, তুমি আমার কার কাছে দিয়ে গেছো, আমার কি আছে দুনিয়ায়? আমার বাপের বাড়ি কেউ নাই রে মা। তুমি কি একটু ভাবলে না যে আমি দুনিয়ায় না থাকলি ওর মতো এতিম কেউ নাই মা, আমার কেউ নাই মা। মা আমি গরিব আমার কেউ পরিচয় দেয় না মা, আমার কেউ পছন্দ কর না মা। মা তুমি আমার তো ফালাইতে না মা, তুমি কিসের জন্য গেলে মা? ওরে মা রে, মা তোমার জন্যে বইয়ের মধ্যে জইলে যায় রে মা। আমি কোনে যাই মা পাবো? কে যদি কইতো যে 1 লাখ 2 লাখ টাকা দিলে মা পাওয়া যাবো, আমি 2 লাখ 3 লাখ টাকা দিয়ে আমি আজকে আমি মা কিনে আনতাম। বইয়ের মধ্যে রে মা আগুন জ্বলে রে মা। ও মা, মা রে, তোমার যদি মন ভরে একটা ডাক দিয়ে পারি মা, মনে আমার মন জুড়ে। মা মাসের বাসায় কাজ করি, তো এক ফোঁটা পানি দেখলি তারা রাগ করে মা। কম্বলের নিচে যাই মা, তোমার কথা মনে পড়লে মা কম্বলের নিচে যাই জির পারি মা, তাও মনে সান্ত্বনা দেয় মা। ও মা, মা তুমি আমার একবার কয়ে যাইও মা, আমার তুমি কার কাছে তুই গেছো মা? আমার এরম তুমি কিসের নিয়ে করলে মা? মা তুমি আমার নই যাও দুনিয়াতে, আমি যাবো মা, আমি আর দুনিয়ায় থাকতে চাই না রে মা, আর দুনিয়ায় থাকতে চাই না আমি। মা।
মা তুমি একটা ডাক দাও আমার আইসে মা, মা ঘুমের ঘরে একটা ডাক আমার দিও তুমি মা, তুমি আমার সান্ত্বনা দিয়ে যাই, আমি মুখের কাছে হয়ে গেছি মা। ও মা, আমি কারে মা করলে আমি শান্তি পাবো? আমি কোনে যাই মা পাবো আমি? মা তুমি আমার কি কবে কয়ে যাও মা। ওরে মা রে, ও মা, মা।